আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে সবাই জানেন যে সংযুক্ত আরব আমিরাতের ন্যাশনাল ডে উপলক্ষে 53 জিবি ইন্টারনেট ফ্রি দিতেছে কে? Do এবং ইত্তেসালাত। Do এটা অ্যানাউন্স করছে গতদিন বৃহস্পতিবার। Do এটা অ্যানাউন্স করছে বৃহস্পতিবার এবং ইত্তেসালাত কোম্পানি এটা অ্যানাউন্স করেছে আজকে শনিবার। তো এখন সবাই একটা বিপদে আছে, সেটা হলো কিভাবে এটা অ্যাক্টিভ করবে, কোনো কোড দেয় নাই। ডুওয়ালারা বলছে তারা মেসেজ পাঠাবে যারা মানে এটার জন্য উপযুক্ত তাদেরকে, এবং অ্যাপস ডাউনলোড করে ওখানে চেক করতে হবে। চেক করলে যদি মিলে মিলবে, না হলে নাই। সেমটা করছে কি ইত্তেসালাত আলা। আজকে ইত্তেসালাত আলারাও কোনো কোড দেয় নাই, বলছে তাদের অ্যাপসটা ডাউনলোড করুন। ডাউনলোড করার পরে তাদের আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে যখন অ্যাপসে ঢুকবেন, স্ক্রিনের উপরে আসবে 53 জিবি অফার, ওইটার উপর ক্লিক করবেন। তো ওইটার উপরে ক্লিক করলে আপনি যদি পাওয়ার উপযুক্ত হন তাহলে আপনাকে নেক্সট অপশানে ক্লিক করলে দিয়ে দিবে। আর যদি আপনি এটা পাওয়ার উপযুক্ত না হন তাহলে আপনি ওই 53 জিবি ক্লিক করার পরে আপনাকে একটা অফার দিবে, সেটা হলো 53% রিচার্জের উপরে অফার, যেটা আমাকে দিছে। আমাকে 53 জিবি দেয় না। আমি যখন অ্যাপসটা ডাউনলোড করলাম, ডাউনলোড করার পরে রেজিস্ট্রেশন করলাম, মানে আমার ফোন নাম্বার দিয়ে, নাম টাম দিয়ে সব কিছু ঢুকলাম। ঢোকার পরে আবার বাইর হয়ে গেলাম, আবার ঢুকলাম। ঢোকার পরে স্ক্রিনের উপরে আসছে ঈদ আল ইত্তেহাদ 53 জিবি ইন্টারনেট সামথিং এরকম কিছু এসছে। তো আসার পরে ওইটার উপর ক্লিক করছি। ক্লিক করার পরে আমার আসছে রিচার্জের উপরে 53% অফার, মানে আমি 3 দিন অফার দিছি এটা। এই 3 দিনের মধ্যে যদি আমি রিচার্জ করি, যত টাকা রিচার্জ করব আমাকে 53% বোনাস দিবে। এটা হলো তাদের আমার জন্য অফার। আর কারো কারো ক্ষেত্রে এটা ওই 53 জিবির উপর ক্লিক করলে 53 জিবি ইন্টারনেটে আসবে, যদি তাকে 53 জিবি ইন্টারনেট দেওয়ার মতো উপযুক্ত মনে করে তারা। সুতরাং আপনি আমি এটা পাবো নাকি পাবো না, নাকি 53% রিচার্জ বোনাস পাবো, মানে 53% রিচার্জের উপরে বোনাস দিবে, সেটা পাবো। এটা চেক করতে হলে আমাকে e&, UAE ইত্তেসালাতের যে অ্যাপসটা আছে ওইটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে বাইরে যাবেন, বাইরে আবার ক্লিক করবেন। যদি আপনি এটার দুইটা অপশন আছে, এক হলো 53 জিবি আর একটা হলো 53% বোনাস রিচার্জের উপরে। তা আপনার দুইটার একটা পাবেন। তো যারা রিচার্জ পাবেন সেটাও খারাপ না। আপনি যদি 53% রিচার্জ বোনাস পান, এটাও খারাপ কি, মন্দ কি, যাদের মানে রিচার্জ করতে হবে তাদের জন্য, বা যাদের এমবি কিনতে হয়, আমরা অনেক সময় 50 টাকা, 60 টাকা, 100 টাকা, 50 দিরাম, 60 দিরাম, 100 দিরাম রিচার্জ করি, সেটার উপর যদি 53% বোনাস দেয়, খারাপ না। দুইটার একটা পাবেন। তো আর দেরি না করে আজকে ইত্তেসালাত অ্যাপসটা ডাউনলোড করে চেক করুন। যাদের ডু সিম তারা ডু অ্যাপসটা ডাউনলোড করুন, তারপরে চেক করুন। চেক করার পরে যদি পাবেন তাহলে তো পাইলেন, আর না পাইলে কিছু করার নাই, সমস্যা নাই। এই হলো অবস্থা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্ত। আর এই যে দেখেন, এই ফাঁকে একটা ভিডিও দিয়ে দিই, সুন্দর না? একটু জুম হয় কিনা, সামনের ক্যামেরা জুম নাই। সুন্দর পরিবেশ, এখানে নতুন বিল্ডিং দিতেছে। এই হলো।